আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন 2024 সালে এসে নৌপরিবহন অধিদপ্তরে সম্পূর্ণ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা SSC ও HSC পাশে আবেদনটি করতে পারবেন। সো আবেদন কবে থেকে শুরু, শেষ কবে এবং কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে এবং আবেদন করতে কত টাকা খরচ পড়বে, সম্পূর্ণ তথ্য আলোচনা করব এই ভিডিওতে। আশা করি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। আর আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো। তো চলুন প্রথম থেকে দেখে আসি। অনলাইনে আবেদনের শুরুর তারিখ 19/4/2024 এবং শেষ তারিখ হলো 28/5। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল হলো ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদ সংখ্যা আছে 3টি, সময়সীমা 30 বছর এবং তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বোর্ড হইতে অনুন্নত দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোয় অভিজ্ঞতা থাকতে হবে, বাংলায় 20 শব্দ এবং 2 নম্বরে বলা হয়েছে ডাটা কন্ট্রোল অপারেটর, বেতন স্কেল হলো ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদ সংখ্যা আছে 1টি এবং অস্থায়ী, সর্বোচ্চ 30 বছর। এখানে শিক্ষাগত যোগ্যতা হলো উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দ, স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। 3 নম্বরে বলা হয়েছে অফিস সহায়ক, বেতন স্কেল হলো ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, এটাও পদ সংখ্যা আছে 13টি, অস্থায়ী, অনূর্ধ্ব 30 বছর সর্বোচ্চ, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এটি একটি অস্থায়ী চাকুরি। আবেদনের জন্য ওয়েবসাইট লিঙ্ক এই যে এখানে দেওয়া আছে www.dos.gov.bd এবং আবেদন লিঙ্ক অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে চাইলে আপনারা আবেদনটি করতে পারবেন। অনলাইনে আবেদনের শুরুর তারিখ ও শেষ 19/4/2024 তারিখে শুরু হবে এবং শেষ হবে 28/5 এবং বয়সসীমা হলো 28 থেকে 30 বছর। তবে মুক্তিযোদ্ধা, বীর পুত্র কন্যা সন্তানদের জন্য এবং শারীরিক প্রতিবন্ধীদের জন্য 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য, এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং যারা সরকারি আধা সরকারি আছেন তাদের অবশ্যই প্রতিষ্ঠান হইতে আপনাদের অনুমতি নিতে হবে। আবেদনের সাথে প্রার্থীর সদ্য তোলা রঙিন ছবি, সাদা ব্যাকগ্রাউন্ড, আপনার ছবি অবশ্যই সাদা ব্যাকগ্রাউন্ডের হতে হবে এবং 300 গুণ 300 পিক্সেলে 100 কিলোবাইটের মধ্যে হতে হবে এবং স্বাক্ষর 300 গুণ 80 পিক্সেলে 80 কিলোবাইটের মধ্যে হতে হবে আপনাদের। এবং কাগজপত্র সবকিছু হলো প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা দ্বারা চারিত্রিক সনদপত্র, বীর মুক্তিযোদ্ধা, যেগুলো কাগজপত্র আছে আপনার প্রথম শ্রেণীর গেজেট অফিসার দ্বারা সত্যায়িত করতে হবে। মৌখিক পরীক্ষার সময় অনলাইনে পূরণকৃত আবেদনপত্র, প্রবেশপত্র, রঙিন প্রিন্ট, আবেদনে দাখিলকৃত সকল সনদ এবং শিক্ষাগত যোগ্যতা সহ এবং সত্যায়িত সেট দাখিল প্রেরণ করতে হবে। আবেদন করতে কত টাকা খরচ পড়বে? অনলাইনে আবেদনের জন্য আপনার আবেদন করার পর নগদ, রকেট, বিকাশ, ব্যাংক কার্ড থেকে 72 ঘন্টার ভিতরে আপনার পেমেন্ট। আপনার আবেদন করতে খরচ পড়বে হলো 13 থেকে 16 পর্যন্ত গ্রেড 200 টাকা এবং 17 থেকে 20 পর্যন্ত গ্রেড হলে 100 টাকা এবং এর সাথে অনলাইনে সার্ভিস চার্জ ফি বাবদ 10% হারে টাকা জমা দিতে হবে। উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্র যথাযথ পূরণ করে আবেদন সম্পূর্ণ করলে ফি জমা না দেওয়া পর্যন্ত আবেদন গৃহীত হবে না। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি খুদে বার্তা SMS এর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো, অথবা এই ওয়েবসাইটের ভিতরে দেওয়া হবে। অভ্যন্তরীণ ই সেবাসমূহ নিচে নিয়োগ বিজ্ঞপ্তি আওতায় প্রবেশ মেনুতে প্রয়োজনীয় সকল তথ্য নিয়ে প্রবেশপত্র ডাউনলোড প্রিন্ট করতে হবে। অনলাইন আবেদনকালে কোনো সমস্যা হলে এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, চলাকালীন সময়ে অফিস চলাকালীন সময়ে যোগাযোগ করতে। এবং চলুন দেখে আসি যে আপনার কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন: নরসিংদী, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, ঢাকা, যশোর, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, বরিশাল, বরগুনা, রাঙ্গামাটি, নোয়াখালী, চাঁদপুর, চট্টগ্রাম, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, দিনাজপুর, লালমনিরহাট। এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের জন্য সকল জেলা। এবং 2 নম্বরে বলা হয়েছে নরসিংদী, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, দিনাজপুর, এটাই দেওয়া আছে। আর 3 নম্বরে দেওয়া আছে অফিস সহায়কে, আপনারা এগুলো দেখে নেবেন। এটা হলো ভিন্ন ভিন্ন জেলা: শরীয়তপুর, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, জামালপুর, যশোর, সাতক্ষীরা, মেহেরপুর, নড়াইল, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, ঝিনাইদহ, ফেনী, রাঙ্গামাটি, নোয়াখালী, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, খাগড়াছড়ি, বান্দরবন, নীলফামারী, গাইবান্ধা। আপনারা একটু ভিডিওটি দেখে নিয়ে সম্পূর্ণ দেখে নেবেন যে কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে এবং পারবেন না। তো এই ছিল হলো নৌপরিবহন অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি 2024 সালের জন্য নতুন, একদম সম্পূর্ণ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। সম্পূর্ণ বিষয়ে আলোচনা করলাম ভিডিওতে, আপনারা ভিডিও সম্পূর্ণ দেখবেন, না বুঝতে পারলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও আসা পর্যন্ত ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।